কিশোরগঞ্জের ভৈরবে কৃষিখাতে উন্নয়ন সহায়তায় ভর্তুকি মূল্যে কৃষকদের মাঝে তিনটি কম্বাইন হারভেস্টার মেশিন বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে। সোমবার উপজেলা পরিষদ চত্বরে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় কৃষকের হাতে কম্বাইন হারভেস্টার তুলে দেন উপজেলা কৃষি অফিসার আকলিমা বেগম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মনোয়ারা বেগম, সহকারী কৃষি অফিসার আশরাফ আলী ভুইয়া, উদ্ভিদ সংরক্ষক অফিসার মিজানুর রহমান সহ বিভিন্ন কর্মকর্তা কর্মচারীগণ। জানা যায়, ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নের কৃষক ও উদ্যোক্তা সেলিম মিয়া, মাহাতাব মিয়া ও গজারিয়া ইউনিয়নের তৌহিদ মিয়াকে হারভেস্টার বিতরণ করা হয়। হারভেস্টারটির মূল্য ২৯ লক্ষ টাকা। এই টাকার মধ্যে সরকার ভর্তুকি মূল্য ২২ লক্ষ টাকা ও কৃষক ১৭ লক্ষ টাকা পরিশোধ করবেন।
প্রকল্পের মাধ্যমে আমাদের ভৈরবে ৬টি কম্বাইন্ড হারভেস্টার মেশিন বরাদ্দ এসেছে। আমরা এই জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রকল্প পরিচালক স্যারের প্রতি। এছাড়াও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের মন্ত্রী মহোদয়ের প্রতি, যার বলিষ্ঠ নেতৃত্বে আমাদের ভৈরবে আজকে ৬টি মেশিনের বরাদ্দ আমরা পেয়েছি। আমাদের ভৈরবের কৃষক ভাইরা এই মেশিন বরাদ্দের কারণে উপকৃত হবেন। আমাদের আগামী ৩ তারিখ থেকে যে ঝড় বৃষ্টি বাদলের আশঙ্কা রয়েছে, কৃষকরা এখন মাঠে ধান কাটা নিয়ে খুব ব্যস্ত। এই মেশিনটা বরাদ্দ আসার কারণে আমাদের কৃষক ভাইদের খুব উপকৃত।